Yeah.
Mention Bangladesh, Nepal, Nepali song Sikit, Nepali song Sikit try
Bangladesh, Nepal, Nepali language,
बात करता है, Nepal language.
Baat.
Nepal language,
হ্যাঁ,
क्या बात करो नेपाली?
yeah language
Nepali language তুম বাতাও বাংলাদেশ।
No no no.
no. Good মারমু তোমার পেটারিং।
আচ্ছা, ওই যে আমাদের সবাই চলে যাবে এখন, কাম ক্রেতে স্টার্ট।
ইয়া Terima kasih.
ওকে,
Bye bye. Thank you boys.
আসসালামু আলাইকুম। দেখা আসতে। আচ্ছা, এই যে হানিফ ভাই দেখেন, এই যে আমাদের ক্যাম্পের, এটা আমাদের বোনের মতো, তো উনি আসছে, উনি হলো মার্কেটে জব করে। তো ওনার নাম, what is your name?
Chinmaya.
হ্যাঁ, Chinmaya.
Chinmaya.
You Muslim or Christian?
I am Hindu.
O Hindu. Your country?
Yeah. Nepal.
Nepal. এটা ওনার দেশের বাড়ি হলো নেপাল। উনি একজন হিন্দু আর ওনার নাম হলো চিন্মায়া।
Yes.
Chinmaya, যাই হোক, অনেক সুন্দর নাম। তো you mention Bangladesh,
Mention.
mention Bangladesh.
Hello. What is mention?
Hello viewers, আসসালামু আলাইকুম। প্রণাম ব্রুনাই দাউদ সালাম ভান্ডার। আমরা আছি এখন I B school, I D B school and college, I B D school and college.
I B T, I B T.
ওই যে দেখা যাচ্ছে নাম ইংলিশে লেখা, আমি তো ইংলিশ পারি না ভাই, মোটামুটি হালকা কাঁচা, ঠিক আছে। এই যে সাব্বির ভাই, আমরা ডিউটি থেকে আসছি। আমাদের আইবিডি স্কুলে আমরা গার্ডেন ছিলাম, গার্ডেন থেকে এখন আমরা আছি ছোটো স্যুপ, ছোটো স্যুপ হয়েছে এই যে আমাদের ঘাস কাটার লোক দুই গাড়ি নিয়ে আসছি ওদেরকে রিসিভ করার জন্য।
ওই যে খাওয়ান।
ওখানে নিয়ে আমরা আবার বাসায় চলে যাব। এই তো আমাদের সমাপ্ত। আল্লাহ প্রিয়া আমাদের জন্য দোয়া করবেন। আপনারা যে আসতে আসেন খুব ভালোভাবে আসেন, সুন্দরভাবে আসেন। দেশ ভালো, অনেক সৌন্দর্য, দেখার মতন অনেক কিছু আছে। এই যে কি সুন্দর গাছপালা, কিন্তু ঋতু একটাই, শীত নেই। বাংলাদেশে তখন অনেক শীত নাকি সাব্বির ভাই?
হুম,
বাংলাদেশে অনেক শীত না? তা আমি স্বর্গে যাইতেছেন গা?
আপনি কন, আপনি কন
আমি স্বর্গে গেলে তো আমার একলা হইতে আছে।
না, কথা কন, কথা বলেন।
হ্যাঁ, এখন তো শীত অনেক। আমার ছেলে বউ ছেলে আর এই যে এই করছে আমার বাপে কিছুক্ষণ আগে শুনছে যে কারেন্টের শর্ট খাইছে, আমি শুনতে পারিনি এখন তো আমার ক্লিয়ার ভাবে। আমি বাসায় যাবো, তারপরে শুনবো কি হয়েছে না না হয়েছে। শুনছে যে এখন হসপিটাল আছে ভাই, একটু দোয়া করেন আমার বাপের জন্য। এই যে আমার আব্বুরে যে কারেন্টের শর্ট করছে, আমি এখন তো ঠিকভাবে জানি নাই, আমার নেটওয়ার্কের ডিস্টার্ব আছিল, স্কুলের নেটওয়ার্ক তো এনি প্রবলেম। তা বাসায় যেয়ে ফোন দিয়ে তারপর বোঝা যাবে। আর আমার ওয়াইফ, আমার ছেলে, আমার মেয়ে গেছে, আমার ভাই গেছে, আমার মাম্মু গেছে। এখন
সবার কাছে আপনি দোয়া চান, মানে
দোয়া দিতে দিবে লাস্ট।
ও ভিডিওতে উঠতাছে,
যে কারেন্টের শর্ট করছে একটু দোয়া টোয়া করবেন চাচা।
হ্যাঁ, আল্লাহ আল্লাহ,
এখন আমি যে শুনতে পারি নাই আমার বাপেরে কারেন্টের শর্ট করছে, আমি যাই ফোন দেবো তারপর শুনবো।
হ্যাঁ, আল্লাহ আল্লাহ মা পড়তা, আল্লাহ মা পড়তা ইনশাআল্লাহ।
আমি সকলের একটু দোয়া টোয়া করতে কইলাম আল্লাহ রসুলের নাম লইয়া।
হ্যাঁ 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 না,
আমি তো প্রবাসে মারা গেলে তো আমি দেখতে পারবো না, তো দেখার মতন কোনো কায়দা নাই, ওদিকে তো আসি তো টাকা নাই।
ওইদিকে তাকায় বলেন।
ঠিক আছে, আপনারা সবাই দোয়া করেন।
ওকে।
আসসালামু আলাইকুম।
ওভাবে না, ওভাবে না, আপনি আপনি এইভাবে ধরেন, আঙ্কেল বলুক।
আহ বাহ।
হ্যাঁ, আপনারা সহ উঠান, আঙ্কেল বলুক, বলেন।
আমার এক ভাই দেশে শর্ট খাইছে, সে ওই বাংলাদেশে
কোন দেশে? কোন দেশে?
বরিশাল পটুয়াখালী
বরিশাল পটুয়াখালী বাউল থানা।
বাউফল থানা।
আমার বড় ভাই, আমার বড় ভাই মনে করা শর্ট খাইছে কারেন্টে, আপনার দোয়া করবা টাইনে লাগি টাইনে সুস্থ হইতো, আপনারা মেলো দেওয়া কথা।
তো ওই দিক তাকান।
আমার বাতিজা সাব্বির বেড়া এখানে আমার সাথে আছে, বেড়া ভিডিও ক্যামেরা করে, বেড়া কবিটা লাগি স্মার্ট, বেড়া লাগি দোয়া করবার আপনারা, বেড়া আল্লাহ যাতে আল্লাহ হায়াত দান করে। বর্তমানে আমরা বাংলাদেশ থেকে আইছি, আজ আমার নয় মাস চলছে। মনে করেন আমরা কিছু কাজ করতেছি ভালোই, কোনো সমস্যা হয় না। তে আপনারা যদি আসেন তো আমরা কিছু যোগাযোগ করবেন, আমরা আপনারা
হ্যাঁ, যোগাযোগ করবো। আপনি কি লোক আনেন দালাল?
আমরা কিছু হেল্প করবো না আপনাদের। এই এই ওই আমার আমার ইনশাল্লাহ।
উনি উনি কিন্তু লোক আনতে পারে না বা ওইগুলো কিছু না, ঠিক আছে? না না, আপনি আপনি খালি কইবেন যে সবাই কেমন আছেন, ভালো আছেন কিনা, এগুলো কোন।
না বাবা, আমি অত বাবা অতই কইছি আমার খাইতে বাবা ভাই কেন নাহলে বিপদ হয়ে যাবে।
না না না, আমি কই আসলে উনি অনেক কথা জানে, তো বলার জন্য লজ্জা পাচ্ছে। একটু কন, শরমের কি?
শোনো বাবা, দূর বাবা, তুই তো উঠবো আমার।
আচ্ছা ঠিক আছে, আপনারা এতক্ষণ শুনলেন যে আমাদের সাদ্দাম ভাইয়ের আব্বা কারেন্টে নাকি শর্ট খাইছে বাংলাদেশে বাউফল থানা বরিশাল। তো তার জন্য আপনারা সবাই দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, সে যেন সুস্থ হইতে পারে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আমাদের ক্যাম্পেই আমার বড় ভাই সাদ্দাম, সাদ্দামের আব্বা বাংলাদেশে কারেন্টের শর্ট খাইছে, তার জন্য আমরা সবাই দোয়া করি এবং কি সবার কাছে আমরা দোয়া চাই সে যেন অতি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। সবাই তার জন্য দোয়া করবেন।